হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো আপনারা কিভাবে অল্প খরচে হাঁসের জন্য পুষ্টিকর খাবার তৈরি করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা দেখতে পারতাছেন আমরা এখানে নিয়ে নিয়েছি খাবার হিসেবে ভাত, ধানের কুড়ো ও জলাশয় থেকে সংগ্রহ করা খুদে পানা ও বড় সাইজের শামুক নিয়েছি। তো বন্ধুরা, এইসব খাবারের সাথে আপনারা চাইলে গমের ভুসি বা ভুট্টোর গুঁড়ো এগুলো মিক্স করে নিতে পারেন। তো আমাদের হাঁসের খাবারে যেহেতু শামুক দেওয়া হবে এবং বড় শামুক, তাই আমাদের এই শামুকগুলোকে ভেঙে উপরের খোসাটাকে ফেলে দিতে হবে। তো আমাদের হাঁসদের জন্য এই শামুকটা অনেক পুষ্টিকর, তাই আমরা এই শামুকগুলোকে ভেঙে উপরে খোসাটাকে ফেলে দিয়েছি এবং শামুকের মাংসটাকে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি যাতে পুরোটা খাবারের সাথে এই শামুকটা মিক্স হয়। তো প্রিয় খামারি ভাইরা, দেখুন হাঁসেদের জন্য কোন খাবারটা কতটুকু পরিমাণ দিবেন। তো আমরা এখানে 100%-এর মধ্যে 20% নিয়েছি ভাত এবং 10% নিয়েছি ধানের কুড়ো ও 30% নিয়েছি আমরা খুদে পানা আর 15% নিয়েছি শামুক, আর বাকি 25% আমাদের পানি দিয়ে দিতে হবে। তো এগুলোকে মিশিয়ে নিলেই হাঁসের খাবার তৈরি হয়ে যাবে। তো প্রিয় খামারি ভাইয়েরা, হাঁসদেরকে প্রতিদিন কতটুকু পরিমাণ খাবার দিবেন? যদি হাঁস আবদ্ধ পরিবেশে থাকে তাহলে প্রতিদিন 120 থেকে 140 গ্রাম পরিমাণ খাবার খাওয়াতে হবে একটি প্রাপ্তবয়স্ক হাঁসকে। এবং যদি হাঁস অর্ধছাড়া পরিবেশে থাকে তাহলে প্রতিদিন প্রায় 60 থেকে 70 গ্রাম পরিমাণ খাবার খাওয়াতে হবে। এবং হাঁসদেরকে এ ধরনের খাবার খাওয়াতে পারলে হাঁসেরা পুরোপুরি পুষ্টি পাবে এবং ডিম দিবে নিয়মিত। তো হাঁসেদেরকে চাইলে আপনারা এরকম খাবার তৈরি করে খাওয়াতে পারেন এবং এই হাঁসেদেরকে এই খাবার খাওয়ালে হাঁসেদের শরীরে তেমন কোনো রোগ বালাই হওয়ার কোনো প্রকার আশঙ্কা থাকে না, কারণ এই খাবারের মধ্যে কোনো ধরনের মেডিসিনের প্রয়োজন হয় না। তাই এই খাবার আপনারা চাইলে খাওয়াতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটি দাবি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।